নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যে কথাটা বললে একেবারে স্পষ্টভাবে বোঝা যায় সেটা হচ্ছে যে ছাব্বিশ হাজার যারা পরীক্ষার্থী যারা পাস করেছিলেন, যারা চাকরি করছিলেন, যাদের চাকরি কলকাতা হাইকোর্ট বাতিল বলে ঘোষণা করেছিল, তাদের তাদের কিন্তু সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি চলছে। গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশন এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট পুরো প্যানেল বাতিলের যে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল রাজ্য সরকার। রাজ্য সরকার মানে এসএসসি দপ্তর এবং রাজ্য সরকার, তারা কিন্তু সুপ্রিম কোর্টে সেই মামলাকে নিয়ে গেছিল এবং সেই মামলার শুনানি কিন্তু এখন আবার শুরু হয়েছে এবং সুপ্রিম কোর্টে সেই মামলা কিন্তু আগামী জানুয়ারি মাসে এই মামলার কিন্তু শুনানি আছে। কিন্তু কোথাও যেন একটা জিনিস বোঝা যাচ্ছে যে এইবারে কিন্তু মমতা ব্যানার্জির যে সরকার, সেই সরকারের কিন্তু ঝটকা লাগবে। শুধু তাই না, এমন হতে পারে দু হাজার ছাব্বিশ সালে আগেই এই সরকার কিন্তু পড়েও যেতে পারে। কারণ যেভাবে চাপ সৃষ্টি হচ্ছে, যে প্রেশার তৈরি হচ্ছে, এই প্রেশার সামলাতে পারবে কিনা বলে সন্দেহ প্রকাশ করছে বিশিষ্ট মহল। তার কারণ কি? তার কারণ হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা এখন চাকরি করছেন, সুপ্রিম কোর্টের অর্ডারে যারা চাকরি করছেন, সুপ্রিম কোর্ট যেটা বলেছিল যে এদের মধ্যে থেকে যাদের যাদের চাকরি দুর্নীতিভাবে হয়েছে, যারা পেছনের দিক থেকে গেট খুলে চাকরি করছেন, তাদেরকে কিন্তু কোনো অবস্থাতেই চাকরিতে বহাল রাখা যাবে না। এবং শুধু তাই নয়, যদি এই রকম প্রার্থী পাওয়া যায় তাহলে কিন্তু যতদিন তিনি স্যালারি পেয়েছেন সেই স্যালারির টাকা ফেরত দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে বিচার কি করে হবে যে এই প্রার্থী সঠিকভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছে বা এই প্রার্থী সঠিকভাবে পরীক্ষা দিয়ে পাশ করেনি। এখানে কিন্তু একটা বড় দ্বন্দ্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এটা বিচার হবে কি করে, কিভাবে বিচার হবে। এবং সেই কারণেই কিন্তু সুপ্রিম কোর্ট আরো জোরালো ভাবে সুপ্রিম কোর্ট কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু এই বিষয়টা কিন্তু একেবারে স্পষ্ট করে দিয়েছেন যে ডাল মে কুছ কালা হ্যায়।
আর এই ডাল মে কুছ কালা হ্যায় থেকেই কিন্তু ডাল মে কুছ কালা নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন যে পুরো ডালটাই কিন্তু কালো। এই রকম বাক্য কিন্তু তিনি ব্যয় করেছেন। তার কারণ হচ্ছে চাকরি বাতিলের মামলায় যোগ্য অযোগ্য বাছাইয়ের মাপকাঠি হিসেবে যে ও এম আর শিটের কথা বলা হয়েছে তার সত্যতা নিয়েই প্রশ্ন উঠেছে। আদালতের পর্যবেক্ষণ ও এম আর শিটের মিরর ইমেজ ও সংরক্ষণ করে রাখেনি কেউ, ফলে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাইয়ের ভরসা বলতে মেটা ডেটা। এখন প্রশ্ন হচ্ছে কি সেই মেটা ডেটা? মেটা ডেটা কি? যে যার জন্য বলছে সুপ্রিম কোর্ট বলছে এই মেটা ডেটার উপরেই নির্ভর করছে যে তাদের চাকরি যাবে কি যাবে না। বলছে তা আর সেই মেটা ডেটা খুঁজে বার করতে না পারলে যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করা সম্ভব নয়। সেক্ষেত্রে গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট পুরো প্যানেল বাতিলের যে নির্দেশ দিয়েছিল তাই বহাল রাখা হতে পারে বলে সুপ্রিম কোর্ট কিন্তু জানাচ্ছে। আর এখানেই কিন্তু মমতা ব্যানার্জি সরকার টালমাটাল খাচ্ছে। তার কারণ আরো কারণ আছে, আমরা বিশ্লেষণ করছি দর্শক। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে চলছে চাকরি বাতিল মামলার শুনানি। ওই মামলায় দিনভর সব পক্ষের বক্তব্য শোনার পর আদালতের পর্যবেক্ষণ, যোগ্য অযোগ্য বাছা না গেলে পুরো প্যানেলটাই বাতিল করা হতে পারে। আদালত জানিয়েছে মামলার পরবর্তী শুনানি হবে আগামী সাতই জানুয়ারি। তার আগে মেটা ডেটা খুঁজে বের করার নির্দেশ দিয়েছে আদালত। এদিন মামলার শুনানির শুরুতেই সুপার নিউমেরিক পোস্ট বা অতিরিক্ত পদের বিষয় নিয়ে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। প্রধান বিচারপতির বক্তব্য ছিল, অযোগ্য প্রার্থীদের বাছাই করে বের না করে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হলো, এতে এটা নিশ্চিত করা গেল যে কেউই বাদ যাবে না। যদিও এই প্রসঙ্গে রাজ্যের আইনজীবী জানান তারা কাউকে নিয়োগ করেননি, কলকাতা হাইকোর্টের সম্মতি ছাড়া নিয়োগ সম্ভব নয়। একই সঙ্গে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা সেই প্রশ্নের উত্তরে তিনি জানান, অযোগ্য প্রার্থীদের বাছাইয়ে তাদের তাদের সব সময় উত্তর তিনি জানান অযোগ্য প্রার্থীদের বাছাই তাদের সমর্থন রয়েছে। তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা করে তথ্য দিয়েছে। তো প্রশ্ন হচ্ছে এখন যেটা, সেটা হচ্ছে যে এমন একটা জায়গায়, এমন একটা সাবজেক্টের জায়গায় দাঁড়িয়ে আছি যে কিভাবে বিচার হবে যে কে যোগ্য আর কে অযোগ্য, কারণ পুরো ডেটা নষ্ট করে দেওয়া হয়েছে। এখন এই ডেটা যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কি হতে পারে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট ইতিমধ্যে আভাস দিয়েছেন যে পুরো প্যানেলটা বাতিল হয়ে যাবে।
এবার দেখুন, পুরো প্যানেলটা বাতিল হলে কি কি জিনিস হতে পারে, তার সম্ভাবনা কি কি আছে। প্রথম হচ্ছে, যারা অযোগ্য, যারা চাকরি পেয়েছিল টাকার বিনিময়ে, তারা কি করবে? মমতা ব্যানার্জির বাড়ি দৌড়বে। কারণ তারা এই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কাছে টাকা দিয়েছিলেন চাকরি পাওয়ার জন্য, তাই চাকরি পেয়েছেন, কিন্তু তাদের চাকরি চলে যাচ্ছে, চলে গেছে। এবং শুধু তাই নয়, তাদেরকে টাকা ফেরত দিতে হবে, যতটা স্যালারি তারা পেয়েছেন সেই স্যালারি তাদেরকে ফেরত দিতে হবে। এটা তো আরো কষ্টকর ব্যাপার। এবং সেই স্যালারির টাকা কোথা থেকে ফেরত দেবে? সেই কারণে কি করবে, এই সমস্ত যাদের চাকরি অযোগ্যভাবে পেয়েছে, যাদের যোগ্যতা নেই, তারা কালীঘাটে ধর্ণা দেবে। কালীঘাট শুধু নয়, বিভিন্ন নেতা নেত্রীদের বাড়িতে কিন্তু চড়াও হবে। তার কারণ হচ্ছে টাকা কোথা থেকে পাবেন তারা। শুধু তাই নয়, চাকরি চলে গেছে, তারা এখন কিভাবে তাদের সংসার চলবে, কিভাবে তারা জীবন জীবিকা অর্জন করবে, এটা একটা কিন্তু বড় প্রশ্ন চিহ্নের সম্মুখীন হতে চলেছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। এইবারে যারা সত্যি সত্যি যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন, তাদের চাকরি চলে গেল, তারাও কি ছেড়ে দেবেন? তারা কি মনে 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 এটা বলবেন যে ঠিক আছে আমাদের চাকরি চলে গেছে চলে গেছে? তারাও কিন্তু মমতা ব্যানার্জির বাড়িতে ধর্ণা দেবেন, তারাও কিন্তু চড়াও হবেন মমতা ব্যানার্জির বাড়িতে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই যে এত বড় স্ক্যাম, শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি স্ক্যাম হয়েছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী পুরো জানে এবং তিনি আড়াল করার চেষ্টা করেছেন বারবার, সেটা প্রমাণিত। তাই যোগ্যতার নিরিখে যারা চাকরি পেয়েছিল এবং যাদের চাকরি চলে যাবে, তারা কিন্তু মমতা ব্যানার্জি তার সরকারকে ছেড়ে দেবে না। ফলে ছাব্বিশ হাজার, এই ছাব্বিশ হাজার ক্যান্ডিডেট এবং তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন এবং আরো অনেকে সামিল হবে মমতা ব্যানার্জির বাড়ি ঘেরাও করার জন্য। কারণ একজন অযোগ্য মুখ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রীর আসনে বসে পুরো রাজ্যটাকে কুলসিত নয়, রাজ্যের যে হাল, সেই হালকে একেবারে জঘন্যতম জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার জন্য সব থেকে বড় ভূমিকা পালন করেছেন, তো সেই মুখ্যমন্ত্রীকে তো কেউ ছেড়ে দেবেন না। ফলে আমরা মনে করছি আগামী সাতই জানুয়ারি যদি ঠিকঠাক করে শুনানি হয় সুপ্রিম কোর্টে, তাহলে কিন্তু পুরো প্যানেলটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ কোনো তথ্য প্রমাণ নেই, কোনো কিছু নেই যে কারা যোগ্য কারা অযোগ্য, সেটা প্রমাণ করার জন্য কোনো রকমের অস্ত্র এসএসসির কাছে, সিবিআই এর কাছে, কোনো তদন্তকারী সংস্থার কাছে নেই।
ফলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ জানতে চাইবে, প্রথম যে কথা জানতে চাইবে সেটা হচ্ছে যে কারা যোগ্য কারা অযোগ্য, বিচারটা হবে কিভাবে। এ কথার উত্তর কিন্তু এসএসসিও যেমন দিতে পারবে না, সিবিআইও দিতে পারবে না এবং কোনো তদন্তকারী সংস্থা দিতে পারবে না। ফলে চাকরি বাতিলের সম্ভাবনা কিন্তু জোরালো হচ্ছে। আর যত বেশি জোরালো হবে তত কিন্তু প্রবল চাপ তৈরি হচ্ছে কালীঘাটের, কারণ সমস্ত কিছুর দায় কালীঘাটকেই নিতে হবে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতৃত্ব ছাড়া এত বড় স্ক্যাম, এত বড় শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, এই দুর্নীতি হতে পারে না। তাই তার বাড়ি শুধু নয়, বিভিন্ন জায়গায় নবান্ন থেকে শুরু করে কালীঘাট, এই দুটো জায়গাতেই কিন্তু সাধারণ ছেলেমেয়েরা তাদের সমস্ত পরিবারকে নিয়ে একেবারে সরাসরি কালীঘাট নাহলে নবান্নতে গিয়ে পৌঁছবে। এবং সেই চাপ, যে চাপ তৈরি হবে, সেই চাপ নিতে পারবে তো? এটাই কিন্তু এখন কোটি টাকার প্রশ্ন। যে সেই এই সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে দুর্নীতিগ্রস্ত সরকার চলছে, এই সরকার আদৌ দু হাজার ছাব্বিশ পর্যন্ত টিকে থাকবে তো? কারণ সাতই জানুয়ারিতে যদি সত্যি সত্যি সঠিকভাবে বিচার হয় এবং বিচারের প্রক্রিয়া যেভাবে চলছে, তাতে কিন্তু এই সরকারের পতন অনিবার্য। তাই দর্শক, ভয়ঙ্কর বাজে ঘটনার সম্মুখীন হতে চলেছে আগামী সাতই জানুয়ারি। ভয়ঙ্কর থেকেও বেশি কিছু হতে পারে, যেটা সাতই জানুয়ারি হবার সম্ভাবনা প্রবল। কারণ কারণ প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছেন যে যদি তথ্য প্রমাণ না পাওয়া যায় তাহলে কিন্তু পুরো প্যানেলটাই বাতিল হতে পারে। আর সেই বাতিল যদি তারা করে দেন তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের পতন শুধু সময়ের অপেক্ষা। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।